গুড মর্নিং অল বন্ধুরা, আজকে মায়ের মন্দিরে এসেছি। আমাদের এখানে ডুমনি মায়ের মন্দির। মায়ের মন্দির সব জায়গায় খুবই ভালো হয়, খুব সুন্দর হয়। মা তো মাই হয়, কিন্তু আমার কাছে মায়ের জায়গাটা অনেক বড় জায়গা। আজকে বন্ধুরা তোমাকে এই মায়ের মন্দিরের কিছু দৃশ্য দেখাচ্ছি, ডুমনি মায়ের মন্দিরের। এখানে এখানে আমার ছেলে এখন জল ভরছে মায়ের মন্দির থেকে। মায়ের যেখানে স্নান হয় সেই মায়ের মন্দিরের জল ভরে নিয়ে আসছে। আমরা এখানটায় সুন্দর গাছপালা এবং প্রাকৃতিক দৃশ্য অনেক কিছু। মায়ের জায়গা একটা আলাদা শান্তির জায়গা, খুবই ভালো লাগে। এই ডুমনি মায়ের মন্দিরের চারদিকে শুধু গাছপালাতে ভর্তি, পুরনো গাছপালায় সব হয়ে আছে। পাশে মায়ের একটা ঝিল, ঝিলটাও দেখাচ্ছি তোমাদেরকে। এটা মায়ের ঝিল, এখানে মায়ের স্নান হয় এবং দুর্গাপুজোর ভাসানো হয় এখানটায়। পাশে অনেক গ্রাম আছে। এই যে মধুর দৃশ্যটা আমাকে খুব মুগ্ধ করেছে এবং মায়ের মন্দিরের এই পুরনো পুরনো গাছপালা, এই যে ঠান্ডা শীতল জায়গাটা, একটা মায়ের একটা আলাদা অনুভূতি আমার মধ্যে প্রবেশ করে। মাকে সবারই ভালো লাগে এবং মায়ের মন্দিরে গেলে সবাই খুব আনন্দ পায়। তো এই আজকে এই মন্দিরের ছোট্ট একটা দৃশ্য সকল বন্ধুদের কাছে তুলে ধরছি। খুব ভালো লাগে এই দৃশ্য, পুরনো গাছপালার মধ্যে দিয়ে মায়ের মন্দির, ছোট্ট রাস্তা, তার উপরে এখানে মায়ের মন্দির। এখন অনেক বড় জায়গা হয়ে গেছে।
এটা কলপাড়, এটা মায়ের মন্দিরে উঠান। এখানে তুলসী বেদি, ভোগ রান্না করার জায়গা, এটা হচ্ছে ভোগের রান্নার জায়গা। এখানে এই মন্দিরের চত্বর অনেক বড় জায়গা, খুব ভালো এবং ঠান্ডা পরিবেশ। এখানে বৈশাখ মাসে প্রচুর বড় মেলা হয়, অনেক লোকের আনাগোনা আসে, সবাই এখানে আসে মায়ের পুজো দেওয়ার জন্যে। মাকে যারা সবসময় মায়ের অন্তরে যারা বসে আছে তারা প্রত্যেক দিনই আসার চেষ্টা করে, কারণ মা তো মাই হয়। মা ছেলেদেরকে সবসময় আগলে রাখে। আমার এই পুরনো গাছপালা এবং এই পরিবেশটা খুবই ভালো লাগলো এবং এই সুন্দর পরিবেশের এক অতীব কল্পনীয় জিনিস আমার কাছে। এখানে এক বুড়ো দাদু, সে তার রুজি রোজগারের জন্যে এই মায়ের মন্দিরের সামনে বসে আছে কিছু খেলনা নিয়ে, কারণ প্রত্যেক মানুষের একটা তাগিদা থাকে। তো এই বয়স্ক মানুষ এখানে বসে আছে। কাকা ভালো আছো? ভালো। এখানে হ্যাঁ, এখানে ছাগল চড়ে বেড়াচ্ছে। আমার বউ আর আমি এখানটায় পুজো দিতে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, মা তোমাদের কল্যাণ করুক, এই কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আবার আগলে এপিসোডে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।